আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আজকে ছোটো একটা হারভেস্টিংও আছে, সাথে গাছে একটু কি খাবার দেবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আগে শুরুতে একটু গাছগুলো আপনার সাথে একটু শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ যে আমার এই যে বেগুনের গাছগুলি আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, গ্রোথও আল্লাহর রহমতে ভালো আছে। তো এই গাছে আল্লাহর রহমতে যে রোগ পোকা নাই সেটা মাশাআল্লাহ দেখলেই বোঝা যায়। তো আমি তো আগেই বলছি যে ভাই গাছ গাছ আর মানুষ একই রকম। মানুষের যেমন শরীর সুস্থ থাকলে রোগ পোকা কম হয়, খাবার ঠিক মতো থাকলে, হ্যাঁ, গাছ সুস্থ থাকলে মানুষ যেমন সুস্থ থাকে তো তেমনি গাছও, গাছের খাবার আর গাছ যদি সুস্থ থাকে রোগ পোকাও কম লাগে। আর আরেকটা কারণ হচ্ছে শীতকালে বেগুন গাছে একটু রোগ পোকা কমই হয়। তো দেখা যায় যে যেগুলো একটা সিজনের আর গরমের সিজনে হইলে একটু সমস্যা হয়, দেখা যায় যে একটু রোগের আক্রমণটা একটু বেশি হয়। তো গাছগুলি আসলে গাছ খুবই কম, একটু যদি ফল থাকে গাছে দেখাইলে হয়তো বা ভালো লাগে, বা সবসময় যদি ফল না থাকে তাহলে কিন্তু গাছ দেখাইলেও ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ আমার এই যে এই পাশের টমেটো গাছগুলা এখন আল্লাহর রহমতে ফল দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, মাত্র এক মাসও হয় নাই। আপনারা তো নিশ্চয়ই ভিডিও যারা দেখেন নাই তারা পিছনের ভিডিওগুলো একটু দেখে নেবেন, আর যারা পুরান বন্ধু আছেন তারা তো অনেক অলরেডি দেখে দেখে নিয়েছেন। আমার এখানে যে আগের গাছগুলো ছিল সেগুলো থাকলে এতদিন টমেটো খাওয়ার উপযুক্ত হয়ে যেত। তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে দেখি, চলুন দেখি যে গাছে আজকে কি কি পাই, একটু একটু করে। তো এখন পর্যন্ত গাছে কিছু সিম আছে, তো কিছুদিন আগেও সিম হারভেস্ট করছি। তো আজকে দেখি কতটুকু সিম এখান থেকে নিতে পারি। তো যে কটাই পাই আজকে উঠে নিব, কারণ এগুলো যদি রাখি অনেক বিচি হয়ে যাবে। তো এত বিচির তো প্রয়োজন নাই, যেহেতু বিচি আছে বা এর ফাঁকে ফাঁকে আরও অনেকগুলি সিম বিচি হয়ে গেছে, তো অত বিচি রাখবো না। তো এখনও গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। দেখা যায় যে আরও কিছু সিম এখান থেকে পাওয়া যাবে, যে আমি এখান থেকে উঠাইতেছি। তো ছোট ছোট জায়গায় যদি আমরা একটু করে করতে পারি তো দেখা যায় যে গাছে আলহামদুলিল্লাহ আপনাকে নিরাশ করবে না, কিছু না কিছু ফল আপনি এখান থেকে, সবজি যাই হোক আপনি এখান থেকে পাবেন। আর যারা ফুল করেন সাথে ফুলও হবে। তো একটু কষ্ট করে আমাদের সপ্তাহে একবার একটু খাবারটা যদি একটু আমরা গাছের মধ্যে দিয়ে যাই, আলহামদুলিল্লাহ দেখা যাবে যে গাছ থেকে আমরা ভালো ফলন পাবো। আর আপনারা তো সিমগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ কোনো রোগ পোকা কোনো কিছু নাই। আমার এই তিন মাসের মধ্যে সিমের মধ্যে শুধু একবার একটু জাপ পোকার আক্রমণ হয়েছিল, তখন আমি যে ওষুধটা দিছিলাম, তারপরে আল্লাহর রহমতে এই পর্যন্ত আর কোনো পোকার আক্রমণ আমার গাছে হয়নি। আমার এই গাছটা বয়স তিন মাস হয়ে গেছে, অলরেডি তিন মাস চলতেছে এখন যেটাতে সিম উঠেতেছি। তো এখনও মরে মরে কিন্তু গাছটা কিন্তু অনেকটাই কিন্তু এখনও আছে।
এখনও কিন্তু সিম দিয়ে যেতেছে। আরও যেগুলো আছে, আর এই যে সিমগুলো দেখতেছেন এগুলো আমি বিচির জন্য রাখছি। এই থোকাটা আর পারি নাই যে এটা একটু বিচি হোক, এটার জন্য বিচি রাখবো। তো এইভাবে করে টুকটাক একটু একটু করে চাইলে আপনারাও লাগান, লাগাইলে পাই পাইবেন, ধরবে ইনশাল্লাহ, কম না। তো এই সিম এতটুকুই পাইছি, দেখা যাক বরবটি কয়টা পাই। এর আগে বরবটি হয়েছিল বেশি, নতুন গাছ আমার এগুলা বেশি একটা বয়স নেই, আজকে একটু বেশি করে প্রথম হারভেস্ট করব। তো দেখি কয়টা বরবটি এখান থেকে পাওয়া যায়। যেহেতু এটা গরমের সবজি, সিজন শীতের না, তো একটু একটু কমই পাবো। যে <clears throat> সিজনের জিনিসটা একটু বেশি হয়, আর সিজন ছাড়া যেটা সেটা একবার কিন্তু একটু কম হয়, আবার একটু বাড়তিও কম বাড়ে। তো তাও আলহামদুলিল্লাহ প্রথম যেহেতু আজকে হারভেস্ট করতেছি, মোটামুটি ভালোই বড় হয়েছে আমার বরবটিগুলা। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ গাছগুলো সুস্থ আছে। যদি খাবার গাছে ঠিকমতো থাকে, গাছ শক্ত থাকে, তাহলে কিন্তু অত রোগ পোকার আক্রমণ হয় না। তো আমরা যদি গাছের সপ্তাহে একবার করে অন্ততপক্ষে আমরা যে খাবারগুলো দিই জৈব খাবার, সেটা যদি গাছে ঠিকমতো দিতে পারি, তাহলে ইনশাল্লাহ গাছ সুস্থ থাকবে আর আপনাকেও নিরাশ করবে না। তো যারা বা নতুন বাগান করতে চান বা করতেছেন, নিরাশ হবেন না, করতে থাকেন ইনশাল্লাহ কিছু না কিছু আপনি প্রাপ্তি এখান থেকে হবে। তো এই যে কটা বরবটি আজকে পাবো, আর যেগুলো আছে এগুলো তোলার মতো না, ছোটো ছোটো, তো ওগুলো আর উঠাবো না, এগুলো আবার কয়েকদিন পরে উঠাতে পারবো। তো সিজনে যেরকম অনেক ফুল আসে, অনেক হয়, ভুরি ভুরি হয়, কিন্তু সেই হিসাবে কিন্তু এখন কম হইতেছে। তো যা হইতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই যে দেখি কিছুদিন আগে এই যে ঢেঁড়স গাছগুলো লাগাইছিলাম, তো কয়েকদিন আগে কিছু ঢেঁড়স উঠাইছি, তো আজকে হয়তো কয়েকটা ঢেঁড়স আশা করি পাওয়া যাবে। তো ঢেঁড়সগুলো আজকে উঠাই নিব। আর এই বিচিটাই কিন্তু আমি দুই মাস আগে লাগাইছি, তখন চারটা গাছ থেকে প্রায় অলরেডি আমি দেড় থেকে দুই কেজি না হলেও কাছাকাছি হবে আমি কিন্তু ঢেঁড়স পাইছি, সেগুলো কিন্তু বড় বড় ছিল। তো তারপরও এই যে এখন ছোট ছোট গাছেও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আরও কয়েকদিন আগে আমি দশ আট নয়টার মতো উঠে নিছি, তো আজকেও মনে হয় পাওয়া যাবে পাঁচ ছটা, দেখি কয়টা পাই। তো ওইটা যেটা আছে সেটা একটু বাতি হয়ে গেছে, সেটা উঠাবো না। তো চারটা পাঁচটা হয়তো বা আজকেও পাবো, এর চেয়ে বেশি আর পাবো না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনি যদি নিজের হাতে লাগান, নিজের হাতে কিছু করার পরে যদি কিছু পান আপনার গাছ থেকে, সেটা তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো এই শসা গাছটা থেকে অলরেডি তিনটা চারটা শসা আমি খেয়ে নিছি। তো এখানে আর দুইটা শসা আছে, একটু বড় হয়েছে, আর একটু বড় হতো, কিন্তু আমি আজকে শসাটাও তুলে নিব। দেখা যাক পরে যাতে আমি এটা কচি অবস্থা, নিজের গাছের জিনিস যেহেতু কচি অবস্থা খাওয়াটাই ভালো। তো আজকে এখান থেকে শসা নিব, আর নিচে আমার আরেকটা গাছ আছে, সেখান থেকেও শসা উঠাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তা আলহামদুলিল্লাহ আমি এবার শসা করে ভালোই আপনার ফল পাইছি, কারণ আমি কিন্তু শসা গাছ প্রতিবারই একটু একটু করতে চেষ্টা করি, তো হয়তোবা সিজনে লাগাইতে পারি না, সেজন্য দেখা যায় যে আমার শসাগুলি ভালো হইতো না, গাছগুলি নষ্ট হয়ে যেত। তো এবার যেহেতু শীতের সিজনে লাগাইছি, তা আলহামদুলিল্লাহ আল্লাহ নিরাশ করে নাই, মোটামুটি আমি ভালোই শসা পাইলাম এই গাছ থেকে। এ পর্যন্ত আমি প্রায় চারটা পাঁচটা ছয়টা শসা আমি অলরেডি উঠে নিছি। তো এই যে আজকের মোটামুটি ছোটোখাটো একটা হারভেস্ট আমার হয়ে গেল। তো এইভাবে যদি আমরা করি তাহলে দেখা যাবে যে আমাদের যেই শখে করি ইনশাল্লাহ সেই শখটা আমাদের পূরণ হবে। আর কিছুটা হলেও, অল্প একটু হলেও আমাদের পারিবারিক যে চাহিদাটা আছে সেটা কিন্তু পূরণ হয়। যেমন এই সবজিগুলো আমি এখন যতটুকুই পাইছি, এটার তো আনন্দর কথা তো আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যারা একমাত্র করে তারাই জানে, এছাড়া আর কেউ জানবে না। মানে নিজের হাতে কিছু করে খাওয়ার মধ্যে বা উঠানোর মধ্যে এত একটা আনন্দ, সেটা না করলে বোঝা যায় না। তো সবাই যারা যারা এখনও ছাদ বাগান শুরু করেন নাই বা করার চিন্তা ভাবনা আছেন, তারা এখনও শুরু করে দেন। শীতের সবজি এখনও করেন, আর এক মাস আর কিছুদিন পরে করলে কিন্তু আর শীতের সবজি আর করা যাবে না, তখন ফলন ভালো হবে না। তো অনেকেই জিজ্ঞেস করেন কি কি খাবার দেই না দেই, গাছে কি সাবার সার দেই। তো আসলে আমার ভিডিওগুলো কি সবাই অলরেডি পুরাটা দেখেন না কিনা বুঝতে পারি না। যদি পুরাটা ভিডিও দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কি খাবার দেয়। আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই মোটামুটি কম বেশি বলে দিই। তো এই যে খাবারটা যেটা দেখলেন সেটা হচ্ছে সরিষার খোল ভিজানো পানি। আমি কিন্তু সপ্তাহে একবার করে নিয়ম করে কিন্তু আমি গাছে এই সরিষার খোল ভিজানো পানি এই শীতের সময় কিন্তু দিয়ে যেতেছি। তো আমি অফ ক্যামেরায় গাছে আজকে এই খাবারগুলো দিয়ে নেব, তাই সেজন্য খাবারটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সরিষার খোল ভিজানো পানি, অনেকে হয়তো সরিষার খোল ভিজানো আমাদের যারা মতো যারা গাছ লাগান সবাই চিনেন, আবার যদি কেউ না চিনেন তাদের জন্য বলে দিই, আমরা যে সরিষার তেলটা খাই সেই সরিষার তেল যখন সরিষার থেকে যে ছাবাটা বের হয় সেই ছাবাটা কিন্তু এভাবে করে বিক্রি করে, বিক্রি করলে সেটা কিন্তু আমরা গাছের সার হিসেবে ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমার বাগানের প্রতিটা গাছই কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছে। যেহেতু বৃষ্টি বাদল নাই এখন, পাতাগুলি একটু ধুলা পড়ে থাকে, একটু দেখতে একটু ময়লা দেখা যায়, কিন্তু সেটা কোনো সমস্যা না। তো যারা এখনও করেন নাই বা করতে চান এখন থেকে শুরু করে দেন। আর এই যে সিমগুলো দেখতেছেন, হ্যাঁ আমি কিন্তু ইনশাল্লাহ কয়েকদিন পরে কিন্তু এখান থেকে আরও কিছু সিম পাবো। তো আল্লাহর রহমতে আমি কিন্তু নিরাশ হইতেছি না, আমি পাইতেছি। আর এই টমেটো গাছগুলোর জায়গায় কিন্তু আমার আরও টমেটো গাছ ছিল, তো ওটি আমার হয়তো ভাগ্যে নাই সেজন্য পড়ে গেছে, তো যাই হোক নষ্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি নতুন করে কিন্তু আবার যে সিম গাছগুলি লাগাই দিয়ে সরি টমেটো গাছগুলো লাগাইছি, এখানেও আল্লাহর রহমতে সিম ফল ধরার উপযুক্ত হয়ে গেছে। তো ভাই আপনারাও চেষ্টা করেন আমার মতো করে আমি যেভাবে সহজভাবে দেখাই তো এরকম সহজভাবেই করেন, কোনো মানে পেরেশান হওয়ার কিছু নাই, তা করলে সবাই পারবেন ইনশাল্লাহ। তো চলে আসলাম আমার বাসার বারান্দার সাইডে যেই শশা গাছটা আছে, ছোট্ট একটা বাগান, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে শশাগুলি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি এই ছোট্ট একটা গাছ থেকে ছয়টা শশা অলরেডি খেয়ে ফেলছি। তারও যে ছোটো ছোটো শশাগুলো দেখতে পারতেছেন, চার পাঁচ দিন আগে আমি একটা শশা পেরে নিছি, তিনটা শশা পারছি, চার পাঁচ দিনও না, চার তিন দিন হবে। তো তিন দিন পরে দেখেন আবার এই যে অলরেডি আমি একটা আজকে হারভেস্ট করতে পারলাম। আরও যেগুলো আছে বেশি হলে দু থেকে তিন দিন, তার মধ্যে কিন্তু আমি হারভেস্ট করতে পারবো। তো নিশ্চয়ই দেখতে পারতেছেন যে চেষ্টা করলে আর সামান্য একটু পরিচর্যা করলে কিন্তু আমরা কিন্তু মোটামুটি এখান থেকে কিছু না কিছু পেতে পারি। তো আপনাদেরকে আমি আজকে আমার বারান্দার ভিতর থেকে দেখাইতেছি, আমার বারান্দার সাথে একবারে মিলানো যে টবগুলি আছে সেখান থেকে দেখেন, এই ছোট্ট একটা গাছ থেকে কিন্তু আমি এভাবে করে শসা পাইতেছি। তো আপনারাও করেন, কেউ নিরাশ হবেন না, স্বাভাবিকভাবে খাবারটা দিয়ে যান একটু, তাহলে দেখবেন যে আপনারাও নিরাশ হবেন না। তো এই সরিষার খোলটা শীতের কালে একটা গাছের জন্য খুব ভালো একটা খাবার, সপ্তাহে একবার করে দেন, ইনশাল্লাহ আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো উপকারে আসে, যদি কেউ উৎসাহিত হন এই এই ভিডিওটা দেখে গাছ লাগানোর জন্য, তাহলে যে আমার সার্থকতা। তো নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরান বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো যদি কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো এভাবে করে আপনারাও লাগান ইনশাল্লাহ, আর ভিডিও দেখেন, আমারটা দেখেন বা অন্যজনেরটা দেখেন, দেখে দেখে ইনশাল্লাহ আশা করি কিছু না কিছু শিখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে অনেক কিছু জানা যায়। তো অনেকে আছে দেখে না, না দেখেই হয়তো বা অনেক কিছু মিস করে, পরবর্তীতে আবার সেটা আবার তাদের জিজ্ঞেস করতে হয়। তো পুরোটা ভিডিও দেখেন, ইনশাল্লাহ আশা করি কিছু না কিছু উপকার আপনাদের হবে। তো সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।